শুনছেন মনের গোপনে লুকিয়ে থাকা গল্পরা। বেশ কিছু স্বপ্ন আছে জীবনে, শেষ বয়স অবধি যেন পাহাড়ে যেতে পারি। নর্থ বেঙ্গলের প্রতিটা পাহাড়ের প্রতিটা ছোট ছোট গ্রামগুলোতে যেন অন্তত একবার করে পা ফেলতে পারি। সেই গ্রামের রাস্তাগুলোই যেন নিজের পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারি। ওদের লোকাল ভাষায় ওদের সাথে যেন কথা বলতে পারি। বন্ধুদের সাথে বনফায়ারের সামনে বসে যেন নস্টালজিক হয়ে যেতে পারি। আর যেন প্রতি বছর এতবার পাহাড়ে যেতে পারি যে লোকে ফোন করলে জিজ্ঞেস করবে, ভাই এখানে আছিস না পাহাড়ে?